হ্যালো ফ্রেন্ডস, নতুন আরেকটা ব্লগে welcome. তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল কিন্তু ঘুম থেকে ওইটা রান্না বান্না করে রেডি হয়ে গেছি। গাড়ি থেকে মেকআপের ব্যাগটা নিয়ে নিয়েছি। তো আজকে আমার মেকআপ আছে, আর আজকে যেমন অন্য জায়গাতে মেকআপ করার লেগে যার লেগে সকাল সকাল কিন্তু বাইরে যেতেছি। আর এখন সময় বাজে কিন্তু 9:22। তো এখন এই যে তোমরা দেখো 9:22। তো আমি কিন্তু রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কিন্তু মানে টাউনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন কিন্তু আমি ফাইনালি টাউনে আয়ে পড়ছি। আর আমি আইছি আমার কাকিমুনির বাড়িতে। আজকে আমার কাকার তো ভাইয়ের অন্নপ্রাশন, তো কাকিমুনি ওরা মেকআপ করবো অনেকে। তো আমি আইসে ঝটপট করে কিন্তু মেকআপে বয়ে গেছি কাকিমুনির কারণে একটু তাড়াহুড়া আছে আর ওরার একটা টাইম মেনটেন করি তো অন্নপ্রাশনটা হইব, যার কারণে খুব একটা তাড়াহুড়া করতেছে। তো আমি কিন্তু বেস করে নিছি আই মেকআপটা কিছুটা শাড়ির সাথে ম্যাচ করে করতেছি। তো এখন কিন্তু আমি কাজল পরাইতেছি। আর এই মানে অনুষ্ঠানে আমরাও ইনভাইট আছে, কিন্তু আমার বাবন তো স্কুলে আছে, তো যার কারণে এখন একবারে রেডি হয়ে আমি আইছি না, নয়তো কিন্তু দুপুর টাইমে মানে ইনভাইটটা খাইয়া যাইতে পারতাম। তো বাবনের স্কুল থেকে আইলে রেডি টেডি হয়ে তারপরে কিন্তু সন্ধ্যার দিকে আমো আর কি। আর বাবনের কালকে থেকে এক্সাম, যার কারণে বাবনেরও আমি নিয়ে আইছি না। তো কাকুমনি ওরা কিন্তু কইতাছে কেন নিয়ে আইছি না বাবনের, তো এক্সামের মধ্যে কি করে নিয়ে আইকো। তো যাই হোক কাকুমনির কিন্তু মানে ফার্স্ট ফার্স্ট করে মেকআপ করছি, কারণ হইছে তারা নির্দিষ্ট টাইমে যাইতে লাগবো আমারে কইছে।
খুব
মানে এখন সময় বাজে কিন্তু প্রায় 12টার মতো বাজে গেছে, ওটার ফাংশন হইছে 12:30টার থেকে, আর হোটেলে হইতাছে ফাংশনটা, যার কারণে এদিক থেকে রেডি হয়ে কিন্তু হোটেলে যাইবো। তো আমি তোমরা ভালো করে মানে শেয়ার করতে পারতাছি না, কারণটা হইছে গিয়ে খুব তাড়াহুড়া আছে, আরো মেকআপ করা বাকি রয়ে গেছে। ফাইনাল মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবা না। আর কাকিমুনির কিন্তু এই নিয়ে কিন্তু আমি 4-5 বার মেকআপ করছি, তোমরা হয়তো কোনো না কোনো ব্লগে দেখছো। আর এটা হলো আমার কাকার তো বোন। আর বোনও আমার কইতেছে দিদিভাই তুমি কিন্তু আমার মারাঠির মতো করে শাড়ি পরাইবা, মারাঠির মতো করে কিন্তু সাজগোজ করাইবা। তো ওরে কিন্তু শাড়িটা পিঙ্কটা আমি মারাঠির মতো করেই করছি। আর এখন কিন্তু মেকআপ করতেছি ওই রকম করে কিন্তু হেয়ার স্টাইলটা করতেছি, সম্পূর্ণ লুকটাই নিব মারাঠির মতো আর কি। আর ঘরে আসলে প্রচুর পরিমাণে গ্যাদারিং, যার কারণে যেমন আমি কাজ করে আরো আগাইতে পারতাছি না। আর অনেকজন মেকআপ করছে, সবগুলো তোমরা লোকে শেয়ার করতে পারছি না। তো আমি 2-3টা ফটোই তোমরা লোকে শেয়ার করতে পারতাছি। এটা হলো কাকিমুনির বোন, আর বোনুরে কিন্তু মারাঠির মতো লাগতাছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাইবা। এখন কিন্তু আমি যাইতাছি গা বদ্দির বাড়িতে।
সো ফ্রেন্ডস, এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর আমরা একটা অন্নপ্রাশনের ইনভাইট আছে, তো যার কারণে রেডিটা হইলাম। তো ওই অন্নপ্রাশন থেকে আয়া মেকআপ টেকআপ করুম। এখন একদম নর্মালি শুধুমাত্র শাড়িটা পরছি, আর বাড়ির থেকে যেভাবে আইছি ঠিক সেভাবে রইছি।
আমিও করবো মেকআপ,
তো এদিকে বদ্দিও রেডি হয়েছে, আর বাবন এখন আইছে।
আমিও কিন্তু মেকআপ করব।
আর বাবনের লেগে কিন্তু লেটটা হইতাছে, কারণ বাবনের স্কুল আসলো কালকে থেকে, বাবনের এক্সাম আজকে।
আমি কিন্তু বলেছি আমিও মেকআপ করব।
আচ্ছা ঠিক আছে, মেকআপ করবে যে।
সরি সরি গাইস, একটু মানে
এটা হচ্ছে মিষ্টির আউটফিট। আর এখন এটা পরে যাব মানে বদ্দির বাড়ির, হ্যাঁ হ্যাঁ এদিকে কিতা, তো এদিকে ও জুতা পরবো, ওইটাও আমারে দেখাইতাছে, বুঝছো তোমরা?
মা দেখো না, মা দেখো না,
হ্যাঁ, তো আমরা বদ্দির আমরা দাদা ভাইয়ের ফ্রেন্ডের বাড়িতে আমরা অন্নপ্রাশনের নিমন্ত্রণ, ওইখানে যাবো। ওইটা মানে একদম মহেশখোলা বাজারের সাথে, তো ওইখান থেকে আয়া মেকআপ টেকআপ করুম। তো চলো তোমরা স্কিপ না করে।
দাদাভাইয়ের বাড়ির থেকে অল্প একটু জায়গা থেকে দাদাভাই কইতেছে চলো আমরা হাইটে হাইটে জায়গা। তো এখন কিন্তু আমরা তারা বাড়িতে আয়া পড়ছি।
আর তারার বিয়ের মধ্যে কিন্তু আমিই সাজাইছি, আর আজকে আইছি মানে বেবির অন্নপ্রাশনের নিমন্ত্রণ খাইতে, তো খুব ভাল লাগতেছে আর কি। আর তারা ভাই সত্যি কথা কইতে খুব আদর আপ্যায়ন করে, যেটা আমার খুব ভাল লাগে। আর এখন তোমরা লোক একটু বেবিরে দেখামু, যদিও আমি আজকে ফার্স্ট টাইম দেখতাছি।
আর এই সেই বেবি যার আজকে অন্নপ্রাশন। তো এখন একটা অন্নপ্রাশন ইনভাইট আইছি, রাত্রে কিন্তু আমরা ভাইয়েরও অন্নপ্রাশন আছে, ওইখানে যাবো আর কি। তো একদিনে দুইটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ। আর এদিকে মোবাইলটা দেখায় ও এতটা পরিমাণে খুশি, তোমরা একটু দেখো ও মানে ফেসটার মধ্যে কত সুন্দর একটা স্মাইল, কতটা পরিমাণে খুশি।
খুশি হয়ে যাচ্ছে মোবাইল দেখে।
ও নাকি কাউর কুলে যায় না, কিন্তু মোবাইলটা দেখে খুব পরিমাণে খুশি।